আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশের ভাই ও বোনেরা, যে যেখানে আছেন, যে দেশে আছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে, নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, এবং স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে, নাম বাই অ্যান্ড সেল কুমিল্লা। আরেকটি আছে নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। দুটোই পেজ, দুটোই পেয়ে পেয়ে থাকবেন আপনারা। অনেকেই পেয়েছেন, অনেকেই সাবস্ক্রাইব করেছেন, ফলো করেছেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর প্রতিদিনের মতো আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যেখানটায় আসলাম লোকেশনটা জানিয়ে দিচ্ছি। আমি এ আর বাচ্চু। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা দৈয়ারা মৌজার পাশেই দুর্গাপুর মৌজা, পাকা রাস্তা থেকে মাত্র দুই প্লট ভিতরে। যেহেতু মালিকের নিষেধ ছিল ভিডিওটা দেওয়া, এজন্য আসলে আমি সরাসরি আসতে পারবেন এরকমভাবে ভিডিও দিচ্ছি না, আসলে সরাসরি দেখিয়ে দিব।
পছন্দ লেগে গেছে।
তো দর্শক, ভুলভ্রান্তি হলে ক্ষমা করবেন, কারণ এর মাঝখান দিয়ে আসলে আমার তিরিশ মিনিট কথা বলতে হয়েছে এক ক্লায়েন্টের সাথে, যার কারণে আমার একটু লেট হয়ে গেছে। কি বলছি আগে না বলছি সব ভুলে গেছি। তো এখানে আট শতকের প্লট আছে। তো আজকে যেখানটায় আছি হয়তো বা লোকেশনটা আগেও বলেছি, আবারও বললাম, এটা হলো আমাদের মৌজা হিসাবে দুর্গাপুর মৌজায় পড়ছে। এই দেখেন একবারে সম্পূর্ণ ভরাট করা জায়গা, এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন, সুন্দর জায়গা। চারদিকটা একটু সুন্দর করে ঘুরিয়ে দেখাই। তো এখানে কথা রাখি আমি, যদি কেউ তিন শতক নিতে চান, যেহেতু জমির পরিমাণ আছে আট শতক, মানে চার গন্ডা, যদি কেউ চার শতক নিতে চান তাও সিস্টেম করে দেওয়া যাবে। আর যদি মনে করেন কেউ পাঁচ শতক নিতে চান তাও দেওয়া যাবে। আবার কেউ যদি তিন শতক ভিন্নভাবে নিতে চান তাও দেওয়া যাবে। রাস্তাটা এমন পজিশন আছে। আর যেহেতু আমার সহযোগী আবুল ভাইয়ের আত্মীয়র মধ্যেই মানে কথাটা এভাবেই বলা হয়েছে, যার কারণে আমিও আপনাদেরকে এভাবেই বললাম। তো যদি কেউ তিন শতক নিতে চান সুন্দর দেওয়া যাবে। আমি সিস্টেমটা বলি, যেমন দেখেন এই যে মেন পাকা রাস্তা থেকে রাস্তাটা আসছে দেখেন, এই যে মেন পাকা রাস্তাটা থেকে রাস্তাটা আসছে মাত্র, যদি হিসাব করি আমি আশি ফিট হবে, পাকা রাস্তা থেকে আশি ফিট হবে। তো আশি ফিট হলে এই আশি ফুট দিয়ে এসে যেমন এখানে এই হলো রাস্তা, রাস্তাটা জমিটার মধ্যে কিন্তু লাগছে। তো এখান থেকে আপনি চার শতক চাইলেও নিতে পারবেন। আর যদি মনে করেন আপনি তিন শতক নেবেন, আপনার অ্যাবিলিটি নাই, বাজেট নেই, তাহলে আপনাকে এদিক দিয়ে তিন শতকও মিলিয়ে দেওয়া যাবে, আর বাকিটুকু পাঁচ শতক ভিন্নভাবে সেল করা যাবে। আর যদি আপনি পাঁচ শতক নেন, পাঁচ শতক এক সাইড, যে কোনো এক সাইড দিয়ে দেওয়া যাবে। যেহেতু রাস্তা রাস্তাটা কিন্তু আসলে মাঝখানেই আছে, সমস্যা হবে না এই জন্য আর কি। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দেব, গন্ডা হিসেবে বলে দিচ্ছি। যদি কেউ আগ্রহী হন পুরোটা নেবেন, গন্ডা হিসাবে বলে দিচ্ছি, গন্ডা একত্রিশ লক্ষ। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।